আছে কি না এখনো আছে ওনাদের মাজারের কি মহব্বত সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলে পীর অলিওল্লার বিরুদ্ধে কথা বলে নিজেরা নামাজ পড়েন একক তো হ্যাঁ একজনে নাকি মদ খাচ্ছিল কি খাচ্ছিল মদ পান করতে গিয়ে মোষ ছিল খুব লম্বা আছে তো মানুষের মোষ নানান কায়দা দেখছেন না সেদিন একজনের দেখলাম এত বড় মোষ যে একেবারে মুক্তুত ঢাকা লোকটা হাসে না কান্দে বাজার কোন পায় না এর উপর মশলা একলো বাহাদ দিয়া মুস্তাগ মুজগুলা উসা করিয়া তারপরে মত পান করতেছে তে একজন এসে জিজ্ঞেস করতে ভাই তুমি এত কষ্ট করে মত খাও কেন এক হাত দিয়া উসা করে ধরিয়া তারপর এত সাবধানত অবলম্বন করে খাচ্ছ কারণ কি কয় যে ওলামাই کرامদের মুখে শুনেছি এক পান কোনো কিছু পান করতে গেলে যদি মোজ ভেজে তাহলে নাকি মাকরু হয় খাইতেছে কিন্তু হারাম খাইতেছে কি হারাম মাকরু থেকে বাঁচার চেষ্টা করতেছে বেটাদের নামাজ নাই রোজা নাই মদ জেনা জুয়ানিয়া সারা দিন ডুবে থাকে সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলেছে মাজারের কত মহব্ব আমি আল্লাহর অলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না থামুন আল্লাহর অলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না আমি কথা বলি মাজার নিয়ে যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে কথা বলি সুতরাং তারা ধর্মের নামে মানুষকে আল্লাহ রাস্তা থেকে ফিরাবার চেষ্টা করে আজে বাজে কথা বলে যা কোরআনে নাই হাদিসে নাই এই ধরনের কথা বলে আরে দিয়ে ব্যবসা করে আছেন এরকম ব্যবসা আছে আলহামদুলিল্লাহ সব ব্যবসা চট্টগ্রামে অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ বলে কোন আলহামদুলিল্লাহ কমতেই হবে কারণ বাংলাদেশের দুইটা জেলার মানুষের ভেতরে ইসলামী সেন্টিমেন্ট সব থেকে বেশি তীব্রতর এক নম্বর চট্টগ্রাম দুই নম্বরে সিলেট কারণ এই দুই জেলায় আল্লাহর সব থেকে বেশি খেদমত করেছেন কাজী ইসলাম থেকে মানুষকে দূরে সরাইতে পারবে না মানুষ শোক্যবদ্ধ হয়ে আল্লাহর দিনকে কায়েম করার জন্য প্রস্তুতি নেবে এরা এইভাবে বাধার সৃষ্টি করে মাজার পূজা নিয়া নানান ধরনের কথাবার্তা নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা চেষ্টা চালায় আপনারা বিভ্রান্ত হবেন বিভ্রান্ত হবেন বড় বড় আমাদের কাছে যাবেন আলেমদের কথা শুনবেন ফাঁসেখরা কি বলল শোনার কোন প্রয়োজন নাই তবে আপনারা বিশ্বাস করেন যত ভয় আপনারা পাচ্ছেন আসলে ভয়ের কিছু নাই আপনারা কি ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন যত ষড়যন্ত্র হোক আগামীকাল পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয় হওয়া যেমন সত্য বাংলাদেশে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া তেমন সত্য কথা ইনশাল সেজন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিবেন যদি জেলে যেতে হয় যাবেন যদি শহীদ হতে হয় হবেন শহীদ কে ভয় পাবেন না ভয় পান আল্লাহর নবী বলেছেন শরীরের যদি কেউ চিমটি কাটে যত কষ্ট আছে শাহাদাতের মতে এর থেকে কম কষ্ট শাহাদাত একটি সেতুর নাম একটি ব্রিজের নাম এই পারে দুনিয়া

মুসলমানেরা বিজয় লাভ করে নাই কোনো দিন মুসলমানেরা বিজয় লাভ করেছে ইমাম দিয়া কি দিয়ে কি দিয়ে ইমাম দিয়ে সত্যি নবীজি জাহাদের জন্য মুসলমানদেরকে তৈরি করলেন আর বললেন এই জাহাদের প্রধান সেনাপতির দায়িত্ব আমি দিলাম আমার পালক পুত্র জায়দ জায়দ কোথায় তিনি বললেন লাভবাহিক হুজুর আমি হাজির আছি নবীজি বললেন যায়দ যদি শহীদ হয়ে যায় তাহলে জাফর তুমি কোথায় তিনি দাঁড়ায় গেলেন নবী বললেন জাফর যদি শহীদ হয়ে যায় এরপরে আব্দুল্লাহ বিন রাওয়াহা তুমি কোথায় তিনি বললেন হুজুর হাজির হুজুর বললেন তুমি দায়িত্ব পালন করবে তিনোজন যদি শহীদ হয়ে যায় তাহলে এরপরে তোমরা নিজের একজন রে বানাইয়া নিও সেনাপতি তাহলে বোঝা গেল আল্লাহর নবী যে তিনজনের নাম নিলেন তাদের শহীদ হয়ে যাওয়া কনফার্ম হয়ে গেল নিশ্চিত হয়ে গেল হুজুর বললেন যাদের নাম আমি নিলাম বাড়ি চলে যাও বিদায় নিয়ে আসো মা বাপ স্ত্রীর কাছ থেকে না জেনে হঠাৎ করে গুলি খেয়ে মরা আর জেনে শুনে মরা দুই মরা কি একরকম বন্ধুগণ